আপনার প্রোডাক্টিভিটিকে বুস্ট করতে এই ভিডিওতে আমি এমন 5টি AI টুল শেয়ার করব যা ব্যবহার করে আপনি এক প্রম্পটেই তৈরি করতে পারবেন প্রফেশনাল মানের প্রেজেন্টেশন, এক জায়গাতেই সব কিছু ম্যানেজ করতে পারবেন, যেমন টাস্ক, প্ল্যান, নোট, আইডিয়া। এছাড়াও মিনিটেই আপনার বোরিং আর্টিকেলকে করে ফেলতে পারবেন এমন প্রফেশনাল ভিজুয়ালাইজ। আর যে কোনো সমস্যা হলে ভিডিও কল বা স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনার ইনস্ট্রাক্টর বা অ্যাসিস্ট্যান্টের মতো হেল্প নিতে পারবেন যে কোনো সময়। এছাড়াও যে কোনো বিষয়ে রিসার্চ করতে পারবেন AI পাওয়ার রিসার্চ অ্যাসিস্ট্যান্ট ব্যবহার করে। জাস্ট 5টা মিনিট ভিডিওটা দেখেন। এই ভিডিওটা দেখার পরে আপনার যে কাজ করতে সময় লাগতো 2 থেকে 5 দিন, সেই একই কাজ আপনি 5 থেকে 10 মিনিটে করে ফেলতে পারবেন। বাই the way, আপনি যদি 2025-এ এসে একজন AI powered full stack developer হতে চান, যেখানে আপনি front end, back end web development শেখার পাশাপাশি ডেভঅপস, ডকার, AWS এবং প্রম্পট ইঞ্জিনিয়ারিংয়ের মতো অ্যাডভান্স টপিক শিখবেন, তাহলে আপনি এনরোল করতে পারেন আমাদের এই ফুল স্ট্যাক ওয়েব ডেভেলপমেন্ট কোর্সটিতে, যেখানে আপনি সব কিছু এক্সপ্লোর করবেন 8 মাসের এই দীর্ঘ জার্নিতে। এনরোলমেন্ট চলবে 15ই জুলাই পর্যন্ত। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নাম্বারে অথবা ভিজিট করুন আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে। নাম্বার 1 টুল হচ্ছে gamma AI. Gamma AI হচ্ছে AI পাওয়ার প্রেজেন্টেশন এবং ডকুমেন্টেশন ডিজাইনার, যার মাধ্যমে আপনি জাস্ট একটা প্রম্পট দিয়ে তৈরি করে নিতে পারবেন বিউটিফুল মিনিমালিস্ট প্রেজেন্টেশন। এছাড়াও আপনার যদি অলরেডি প্রেজেন্টেশনের টপিক লেখা থাকে, সেই টপিকটা জাস্ট কপি করে পেস্ট করে দিলেই সে আপনার জন্য সুন্দর করে প্রত্যেকটা পয়েন্ট ইউনিকভাবে ডিজাইন করে দেবে। ঠিক এমন একটা টপিককে এমন সুন্দর মিনিমালিস্ট করে দিবে এবং আপনি আপনার ইচ্ছা মতো যে কোনোভাবে কাস্টমাইজ করতে পারবেন এবং তাদের থাউজেন্ড অফ প্রি বিল্ড থিম রয়েছে, যেগুলো ব্যবহার করে আপনি ইজিলি প্রফেশনাল মানের প্রেজেন্টেশন ডিজাইন করতে পারবেন। নাম্বার 2-তে যে AI টুলের কথা বলবো, এটা হচ্ছে নোশন AI। অলরেডি অনেকেই নোশন সম্পর্কে জানে, তো নোশনেরই আর একটা আপডেটেড ভার্সন হচ্ছে নোশন AI, বা একটা নতুন ফিচার হচ্ছে নোশন AI, যেখানে আপনি আপনার যে কোনো ধরনের কাজকে অনেক বেশি সহজে করে ফেলতে পারবেন। আগে হয়তো একটা নোট, ডক, মিটিং সামারি বা কন্টেন্ট রাইটিং করার জন্য অনেক বেশি সময় ব্যয় করতে হতো, বাট আপনি নোশন AI এর সাহায্যে ইজিলি জাস্ট টপিকটা লিখে দিলে আপনার জন্য নোট, ডক বা আপনার যে টাস্কগুলো আছে সেই টাস্ক প্ল্যানিংগুলো লিখে দিবে, আপনি শুধুমাত্র কাস্টমাইজ করে নেবেন। নোশন AI ব্যবহার করে আপনি সব কিছু ম্যানেজ করতে পারবেন, টাস্ক, প্ল্যান, নোট, আইডিয়া, লেখালেখি থেকে শুরু করে প্ল্যানিং সম্পর্কিত যাবতীয় কিছু স্মার্টলি নোট করে রাখতে পারবেন এই নোশন AI টুলটি ব্যবহার করে। আমাদের তৃতীয় নম্বরে যে AI টুলটি শেয়ার করব, এটা হচ্ছে napkin ai। অনেক সময় আমাদের প্রয়োজন হয় যে আমাদের আইডিয়াগুলোকে ভিজুয়ালি যদি আমরা ইনভেস্টরের কাছে শো করাইতে পারতাম বা ভিজুয়ালি যদি কারোর কাছে শো করাইতে পারতাম যে that is my idea and that is the real life visualization. So এরকম আইডিয়া থেকে আপনি যদি এরকম সুন্দর সুন্দর ভিজুয়ালাইজ করতে চান, তাহলে আপনি ব্যবহার করতে পারেন napkin AI, যেখানে আপনি আপনার কন্টেন্ট বা আপনার প্ল্যানিংটা জাস্ট দিয়ে দিবেন, ভিজুয়ালাইজ করার দায়িত্ব হবে napkin AI এর। বিষয়টা খুবই সুন্দর, রাইট? সাধারণ একটি স্ক্রিপ্ট, সাধারণ একটা প্ল্যানকে জাস্ট এই AI টুলে দেওয়ার সাথে সাথে এতটা মিনিমালিস্ট করে ভিজুয়ালাইজ করে দিবে।
এক ক্লিকেই। আপনি এটার থিমগুলোকেও পরিবর্তন করে নিতে পারবেন। আমাদের চতুর্থ নম্বরে যে AI টুলটি রয়েছে এটা হচ্ছে google ai studio। এই টুলটি ব্যবহার করে আপনি নিজের AI এজেন্ট তৈরি করার পাশাপাশি এটার স্ট্রিমিং অপশনটা ব্যবহার করে আপনি স্ক্রিন শেয়ার করে বা ভিডিও কলের মাধ্যমে AI এর সাথে ডিরেক্টলি কমিউনিকেট করতে পারবেন। অ্যাট the same time আপনি আপনার স্ক্রিন শেয়ার করে প্রোগ্রামিং রিলেটেড বা আপনার যে প্রবলেমটা হচ্ছে সেই প্রবলেমটা শেয়ার করতে পারবেন, ডিরেক্টলি তার সাথে কমিউনিকেট করতে পারবেন। লাইক আপনার সরাসরি টিচার যেমনভাবে হেল্প করে বা একজন ইনস্ট্রাক্টর যেভাবে হেল্প করে বা একজন অ্যাসিস্ট্যান্ট যেভাবে হেল্প করে, ঠিক একই রকমভাবে আপনি এই AI টুলটা ব্যবহার করে লাইভ স্ট্রিমিংয়ের মাধ্যমে লাইভে কথা বলতে পারবেন, স্ক্রিন শেয়ার করে কথা বলতে পারবেন, ভিডিও কলে পর্যন্ত কনফারেন্স করতে পারবেন। কতটা অ্যাডভান্স AI টুল এটা, যা আপনার লার্নিং প্রসেসে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হিসাবে সবসময় আপনার পাশে থাকবে। আপনার শেখার স্পৃহাকে বাড়ানোর জন্য আজকে এই AI টুলটা ব্যবহার করতে পারেন। সর্বশেষ যে AI টুলটি নিয়ে কথা বলবো এটা হচ্ছে notebooklm। আপনি যদি রিসার্চ নিয়ে পড়ে থাকেন এবং সবসময় রিসার্চ করতে পছন্দ করেন তাহলে আপনি notebooklm টুলটি ব্যবহার করতে পারেন, যেখানে আপনি আপনার ডকুমেন্ট, PDF বা টেক্সটকে গুগলের এই AI অ্যাসিস্ট্যান্টের কাছে দিতে পারেন, যে আপনার জন্য সব কিছু সামারাইজ করে দিবে, কোনো রেফারেন্স প্রয়োজন থাকলে রেফারেন্স করে দিবে এবং আপনি যে কন্টেন্টটা দিবেন বা যে টপিকটা দিবেন এই টপিকের বিষয়ে যদি আপনার রিসার্চের প্রয়োজন হয় সেই রিসার্চটাও করে দিবে আপনার হয়ে এই AI টুলটি। আগে যেই রিসার্চগুলো করতে আমাদের 5 থেকে 10 দিন পর্যন্ত সময় লাগতো, সেই কমপ্লেক্স রিসার্চগুলো এখন মিনিটেই সম্ভব এই AI টুলটির হেল্প নিয়ে। আপনি চাইলে এই 5টি AI টুল ব্যবহার করে আপনার নিত্যদিনের যে কাজগুলো আছে, ডেইলি লাইফের যে কাজগুলো আছে সেগুলোকে অনেক বেশি সহজ করে নিতে পারবেন এবং কম সময়ে প্রফেশনাল মানের আউটপুট পেতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে শেয়ার করে দিতে পারেন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে। Have fun, take a risk.